আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে ফোনের একটা ডিফল্ট ফটো এডিটের অ্যাপস দেখাবো, যেটা থেকে আপনারা জাস্ট এক ক্লিকে আপনাদের যে ফটো আছে নরমাল ফটো সেটাকে কম রেজুলেশন থেকে হাই রেজুলেশনে করতে পারেন। তো এটা হচ্ছে যে ফটোস অ্যাপস। তো এটার অনেক ধরনের কাজ আছে, যেটা হচ্ছে যে পেইড অ্যাপস ছাড়া পাওয়া যায় না। তো এটা কিন্তু আপনাদের ফটোস অ্যাপসে ফ্রি দিয়ে থাকে। তো এখান থেকে যদি আপনারা এই ফটোটা ইনহ্যান্স করতে চান বা এর ফটোটা ক্লিয়ার করতে চান, তো জাস্ট এখান থেকে আপনারা ফটোস অ্যাপসে আসবেন। আসার পরবর্তীতে আপনারা ফটোটা সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পরবর্তীতে এখান থেকে আপনারা এডিট অপশনে ক্লিক করবেন। এডিট অপশনে ক্লিক করার পরবর্তীতে এখানে একটা ইনহ্যান্স নামে একটা অপশন দেখবেন। তো এখানে জাস্ট একটা ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার সাথে সাথে ফটোর মধ্যে যেটা যেটা লাগে সেটা অটোমেটিক এখান থেকে নিয়ে নিবে এবং ফটোটা আপনার আগের চেয়ে রেজুলেশন ভালো করে দিবে এবং কোয়ালিটি অনেক হাই করে দিবে। এর পরবর্তীতে আপনারা এখান থেকে সেভ দিয়ে নেবেন। তো এইভাবেই আপনারা এক ক্লিকের মাধ্যমে আপনাদের যে ফটোগুলো আছে সেগুলোকে হাই কোয়ালিটি করতে পারবেন। তো এরকম আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন।